এত সুন্দর ঝর্ণা দেখলে আর কোনো কিছু কি মন চায়? একদমই না। তো আজ আমরা বেরিয়ে যাচ্ছি একটা খুবই সুন্দর জায়গায়, একটা নয় তিন তিনটে। তো মা বাবারা এখানে আমাদের কাছে এসছে পুনেতে। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ওদেরকে নিয়ে একটু ঘুরতে। এটা হলো আমাদের পার্কিং এরিয়া, দেখে মনে হচ্ছে মলের কোনো পার্কিং এরিয়া। যাই হোক, এই যে ওয়েদারটাও ছিল খুবই সুন্দর একদম। আর পুনের ওয়েদার অলওয়েজ খুব ভালো, না গরম না ঠান্ডা। তো এখন তো কাটোয়ায় বলো বা সব জায়গায় ওয়েস্ট বেঙ্গলে খুবই ঠান্ডা, বাট এখানে নয়। তো আমরা সবার প্রথমে এসে পড়েছিলাম প্রতি শিরডি। হ্যাঁ, এখানটায় দুপুরে আমাদের প্রসাদ খাবো, খেয়ে দিয়ে তারপর আমরা নেক্সট আরেক জায়গায় যাবো। তো এখানটায় আমার মা বাবা, আমার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ, আমার সামনে আমার হাজবেন্ড জি, ওরা সবাই আমরা এখানে এসছি। তো তোমাদেরকে ওভারঅল হালকা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা আগেও এসেছি, তোমাদের সাথে আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এবার একটু ঘুরে দেখা যাক। ওদেরকে নতুন, ওরা নতুন এসছে, তো ওদেরকে তো ঘোরাতে হবেই, না ঘোরালে হয় হয় না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে যেখানে প্রসাদ খাওয়াবে সেখানে। তো প্রথমে মন্দির ঠাকুর দর্শন করে নিলাম, কিন্তু সেখানে ভিডিও করা নিষিদ্ধ, তার জন্য আমরা সেখানে ভিডিও করতে পারিনি। তো এখন আমি তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি একবার। দেখো কি সুন্দর, এখানে প্রত্যেকটা মন্দিরই এত সুন্দর করে সাজানো, কিচ্ছু বলার নেই, এত ভালো লাগে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব আরেকটা আমাদের গন্তব্যস্থলে। সেটা কোথায়, সেখান সেটার ভিডিও তোমাদের সাথে আমরা আগে শেয়ার করেছি, ওখানে আমরা গিয়েছিলাম। তো এখানে কিছুটা সিঁড়ি এখানে উঠতে হবে, আহ প্রায় দুশোটার মতো এখানে সিঁড়ি আছে। কিন্তু তার আগে ওঠার আগে দেখো এখানে কত সুন্দর সুন্দর মনোরম দৃশ্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখান থেকে পুরো পুনে শহরটাই তোমরা এখন দেখতে পাবে এরকম আর কি। তো আমরা এখন উঠে যাচ্ছি কোথায়, তো তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো, যারা পুনে থাকো অনেকটাই গেস করতে পারছো আমরা কোথায় এসেছি। তো আমরা গণপতিতে এসেছি। তো এখন আমরা গণপতি দর্শন করে এখন আমরা এসে পড়েছি কুন্দমালা, যেটা ঝর্ণা, খুবই সুন্দর একদম মনোরম প্রকৃতির দৃশ্য। আর সব থেকে বেশি ভালো লাগলো এখানকার যে এখানে এই যে গাড়িগুলো এইভাবে যায়, মনে হয় একদম মানে একটু যদি ডিসব্যালেন্স হয়ে যায় একদম খতম, কিন্তু এটা যে যায় এটা এত সুন্দর লাগে দেখতে, মানে কিছু বলার নেই। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, এত সুন্দর অভিজ্ঞতা কিছু বলার নেই। সবকিছু থেকেই তো তোমাদের আহ মানে কি বলবো, আহ জ্ঞান নেওয়া উচিত বা কিছু, যাই হোক। তো এটা ভালো করে সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আমার মা বাবারা সবাই খুব খুশি এখানে এসে। তো তোমাদের এই ছোট্ট ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। বাই।